তো আমার কথা শুরুটা ছিল, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, কথা কিন্তু লম্বা হবে না, অল্প সময় কথা হবে, কিন্তু আমার বিশ্বাস মনোযোগ দিয়ে শুনলে দিলে কাঁদতে পারে, দিলে লাগতে পারে। যে মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, আমরা কুদরতি হাতে অস্তিত্ব, আল্লাহর হাতের ছোঁয়ায় অস্তিত্ব, সমগ্র সৃষ্টি হুকুমে অস্তিত্ব। আল্লাহ কোন বলতে দেরি হইতে দেরি হয় না, দুটো অক্ষর দিয়া তৈরি, আপনি আর আমি কুদরতি হাতে তৈরি। সমগ্র সৃষ্টি আল্লাহ তৈরি করছেন মাত্র ছয় দিন। চাই বিশাল থেকে বিশাল হোক, অথবা যেটা মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না এরকম ক্ষুদ্র জীবাণু হোক, এটাও আল্লাহ তৈরি করছেন ছয় দিনের ভিতরে। কিন্তু আপনাকে আমাকে তৈরি করছেন দশ মাস সময় নিয়ে। সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিছেন, মানুষের চেয়ে সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই। মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠনের অধিকারী, নাইলে আল্লাহ কসম খায় বলতেন না, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন, চারিবার কসম খাইছেন। তারপরে আল্লাহ বড় গুরুত্ব দিয়া বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোমার চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই। মানুষের চেয়ে রূপ আল্লাহ কাউকে দেন নাই। সবচেয়ে রূপসী মানুষ, সৃষ্টির ভিতরে সবচেয়ে রূপসী হলো মানুষ। মানুষের চেয়ে সুন্দর রূপ আল্লাহ কাউকে দেন নাই। আপনি বলবেন আফ্রিকার মানুষ তো বড় কালো। হ্যাঁ, আপনার চোখে কালো হইতে পারে, কিন্তু সৃষ্টির মাঝে ও সবচেয়ে বেশি রূপওয়ালা, ওর চেয়ে রূপ কারো নাই। সবচেয়ে বেশি রূপসী মানুষ। যদি না হইতো তাহলে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুটটা মানুষের মাথায় বসাইতেন না। ওয়ালাকাদ বানি আদম, এই ঘোষণাটা আল্লাহ কোনোদিন দিতেন না। বোঝা গেল সর্বদিকে মানুষ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুটধারী। আর মানুষের সাথে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসা। কি ভালোবাসা? মানুষের চেয়ে বেশি ভালোবাসা কারোর সাথে নাই। যদি বেশি ভালোবাসা না হইল না হইতো তাহলে মানুষ নিয়ে কোরআনে কোনোদিন আক্ষেপ হইতো না। ভাই আমরাই তো বলি না যে পরেরটা গোল্লায় যাক, পরেরটা গোল্লায় যাক, বোঝেন? হুম, আমার কি আসে যায়, ঠিক না? কিন্তু আমারটা যেন না যায়, আমারটা যেন। কোন সৃষ্টির ব্যাপারে আল্লাহ আক্ষেপ করেন নাই, কিন্তু মানুষের ব্যাপারে কোরআন আক্ষেপ করতেছে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ তুই নিমক হারাম হইলি কি করে? এটাতেই বোঝা যায় মানুষ সবচেয়ে প্রিয়। নাহলে মানুষকে নিয়ে আক্ষেপ করবে কেন? মানুষ তুমি নিমক হারাম হইলে কি করে? কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ তুমি অকৃতজ্ঞ হইলে কি করে? মা গররাকা বিরাব্বিকাল কারীম, এটার ভিতরে যে কত মায়া, কত মমতা, কত স্নেহ, কত ভালোবাসা, আপনি আরবি বোঝেন না, এই জন্য বুঝে আসে না। মনে হয় যেন সবকিছু ভিতর থেকে উজাড় করে দিয়া, উজাড় বোঝেন? সব কিছু ভিতর থেকে উজাড় করে দিয়ে আল্লাহ বলতেছেন মা গররাকা বিরাব্বিকাল কারীম। প্রত্যেকটা মানুষকে, যুবককে যেন আল্লাহ বলতে চাইতেছেন, যুবক তুমি আমার থেকে বিমুখ হলে কি করে? এত বড় একটা দামি জীব যৌবন দিলাম। তো আমার কথা শুরুটা ছিল, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, কথা কিন্তু লম্বা হবে না, অল্প সময় কথা হবে, কিন্তু আমার বিশ্বাস মনোযোগ দিয়ে শুনলে দিলে কাঁদতে পারে, দিলে লাগতে পারে।
যে মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, আমরা কুদরতি হাতে অস্তিত্ব, আল্লাহর হাতের ছোঁয়ায় অস্তিত্ব, সমগ্র সৃষ্টি হুকুমে অস্তিত্ব। আল্লাহ কোন বলতে দেরি হইতে দেরি হয় না, দুটো অক্ষর দিয়া তৈরি, আপনি আর আমি কুদরতি হাতে তৈরি। সমগ্র সৃষ্টি আল্লাহ তৈরি করছেন মাত্র ছয় দিনে। চাই বিশাল থেকে বিশাল হোক, অথবা যেটা মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না এরকম ক্ষুদ্র জীবাণু হোক, এটাও আল্লাহ তৈরি করছেন ছয় দিনের ভিতরে। কিন্তু আপনাকে আমাকে তৈরি করছেন দশ মাস সময় নিয়ে। সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিছেন, মানুষের চেয়ে সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই। মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠনের অধিকারী, নাইলে আল্লাহ কসম খায় বলতেন না, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন, চারিবার কসম খাইছেন। তারপরে আল্লাহ বড় গুরুত্ব দিয়া বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোমার চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই। মানুষের চেয়ে রূপ আল্লাহ কাউকে দেন নাই। সবচেয়ে রূপসী মানুষ, সৃষ্টির ভিতরে সবচেয়ে রূপসী হলো মানুষ। মানুষের চেয়ে সুন্দর রূপ আল্লাহ কাউকে দেন নাই। আপনি বলবেন আফ্রিকার মানুষ তো বড় কালো। হ্যাঁ, আপনার চোখে কালো হইতে পারে, কিন্তু সৃষ্টির মাঝে ও সবচেয়ে বেশি রূপওয়ালা, ওর চেয়ে রূপ কারো নাই। সবচেয়ে বেশি রূপসী মানুষ। যদি না হইতো তাহলে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুটটা মানুষের মাথায় বসাইতেন না। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই ঘোষণাটা আল্লাহ কোনোদিন দিতেন না। বোঝা গেল সর্বদিকে মানুষ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুটধারী। আর মানুষের সাথে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসা। কি ভালোবাসা? মানুষের চেয়ে বেশি ভালোবাসা কারোর সাথে নাই। যদি বেশি ভালোবাসা না হইল না হইতো তাহলে মানুষ নিয়ে কোরআনে কোনোদিন আক্ষেপ হইতো না। ভাই, আমরাই তো বলি না যে পরেরটা গোল্লায় যাক, পরেরটা গোল্লায় যাক, বোঝেন? হুম, আমার কি আসে যায়, ঠিক না? কিন্তু আমারটা যেন না যায়, আমারটা যেন। কোন সৃষ্টির ব্যাপারে আল্লাহ আক্ষেপ করেন নাই, কিন্তু মানুষের ব্যাপারে কোরআন আক্ষেপ করতেছে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ তুই নিমক হারাম হইলি কি করে? এটাতেই বোঝা যায় মানুষ সবচেয়ে প্রিয়। নাহলে মানুষকে নিয়ে আক্ষেপ করবে কেন? মানুষ তুমি নিমক হারাম হইলে কি করে? কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ তুমি অকৃতজ্ঞ হইলে কি করে? মা গররাকা বিরাব্বিকাল কারীম, এটার ভিতরে যে কত মায়া, কত মমতা, কত স্নেহ, কত ভালোবাসা, আপনি আরবি বোঝেন না, এই জন্য বুঝে আসে না। মনে হয় যেন সবকিছু ভিতর থেকে উজাড় করে দিয়া, উজাড় বোঝেন, সব কিছু ভিতর থেকে উজাড় করে দিয়ে আল্লাহ বলতেছেন মা গররাকা বিরাব্বিকাল কারীম। প্রত্যেকটা মানুষকে, যুবককে যেন আল্লাহ বলতে চাইতেছেন, যুবক তুমি আমার থেকে বিমুখ হলে কি করে? এত বড় একটা দামি জীব যৌবন দিলাম।